আসসালাম আলাইকুম বাসের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য আপনাদের জন্য আরেকটি নতুন কানেকশন নিয়ে আসলাম জন্য ইতালিয়ান কথা আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে যারা এখনো তারা সাবস্ক্রাইব করুন আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা ফেসট্যাক ফলো দিয়ে থাকবেন চলুন তাহলে শুরু করা যাক ইতালিয়ান বাক্য পশু আবে উন পানিনু বেজেতা রিয়ানু পশু আবে উন পানিনু নু বেজেতা রিয়ানু বাংলা অর্থ আমি কি নিরামিষ স্যান্ডউইচ পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ এ ভেজিটেরিয়ান স্যান্ডউইচ ইতালিয়ান বাক্য বুয়ু ইন পানি নো গ্রাম দে ও পিকুলো বুয়ু ইন পানি নো গ্রাম দে ও পিকুলো বাংলা অর্থ আপনি বড় না ছোট স্যান্ডউইচ চান ইংরেজিতে ডু ইউ ওয়ান্ট এ লার্জ অর স্মল স্যান্ডউইচ ইতালিয়ান বাক্য গ্রাম দে পের ফাবরে গ্রাম দে পের ফাবরে বাংলা অর্থ বড়টা দিন দয়া করে ইংরেজিতে লার্জ ওয়ান প্লিজ ইতালিয়ান বাক্য বুয়ু অর্জুন জেরে মু দূরে বু অর্জুন জেরে পুমু দূরে বয়ু অর্জুন জেরে পুমু দূরে বাংলা অর্থ আপনি কি টমেটো যোগ করতে চান ইংরেজিতে উড ইউ লাইক টু অ্যাড টমেটো ইতালিয়ান বাক্য সি উনপু সি উনপু হ্যাঁ একটু এ লিটল ইতালিয়ান বাক্য স্যানোৎসা চিপুল্লা পের ফাভরে স্যানোৎসা চিপুল্লা পের ফাভরে বাংলা পেঁয়াজ সারা দিন দয়া করে ইংরেজিতে উইথাউট অনিয়ন প্লিজ ইতালিয়ান বাক্য বইউ ই আংকে পাতাতিনে ফ্রিতে বইউ ই আংকে পাতাতিনে ফ্রিতে বাংলা অর্থ আপনি কি ফ্রেঞ্চ ফ্রাইও চান ইংরেজিতে উড ইউ অলসো ফ্রাইজ ইটালিয়ান বাক্য সি উনা পুর জীবনে কুলা সি উনা পুর জীবনে পিকুলা বাংলা অর্থ হ্যাঁ ছোট পরিমাণে দিন ইংরেজিতে ইয়েস এ স্মল পোর্শন ইটালিয়ান বাক্য কোন সালে ও সেনত সালে কোন সালে ও সেনত সালে বাংলা অর্থ হলো লবণ সহ না লবণ ছাড়া ইংরেজিতে উইথ অর উইথাউট সল্ট ইটালিয়ান বাক্য কোন সালে গ্রাৎসিয়ে কোন সালে গ্রাৎসিয়ে বাংলা অর্থ লবণ সহ দিন ধন্যবাদ ইংরেজিতে উইথ সল্ট থ্যাংক ইউ ইটালিয়ান বাক্য বয়ু ই উনা বেবান্দা গাছ সাতা বয়ু ই উনা বেবান্দা গাছ সাতা বাংলা অর্থ আপনি কি একটি কার্বনের পানীয় চান ইংরেজিতে উড ইউ লাইক এ সফট ড্রিংক ইটালিয়ান বাক্য আবিয়াম ও ফান্তা স্প্রাইট এ কোলা আবিয়াম ও ফান্তা স্প্রাইট এ বাংলা আমাদের ফান্টা স্প্রাইট ও কোকা কোলা আছে ইংরেজিতে উই হ্যাভ ফান্টা স্প্রিট অ্যান্ড কোক ইটালিয়ান বাক্য উনা কোলা প্যার ফাভরে উনা কোলা প্যার ফাভরে বাংলা অর্থ একটি কোকা কোলা দিন একটি কোলা দিন দয়া করে ইংরেজিতে এ কোক প্লিজ ইটালিয়ান বাক্য বইউ ই গিয়াচ্চু নেল্লা নেল্লা ই বাংলা অর্থ আপনি কি পানীয়তে বরফ চান ইংরেজিতে উড ইউ লাইক আইস ইন ইউর ড্রিংক ইতালিয়ান বাক্য নো স্যানো নো সেন না বরফ ইংরেজিতে নো উইথাউট আইস ইতালিয়ান বাক্য সুবি তুলো সুবি তুলো বাংলা অর্থ আমি এখনই প্রস্তুত করছি ইংরেজিতে আই শেল প্রিপেয়ার ইট বাক্য শেষ করেছেন ইংরেজিতে হ্যাভ ইউ ফিনিসার ইং ইতালিয়ান বাক্য সি এ তুতু সি এ তুতু হ্যাঁ সবটাই সব ইংরেজিতে

কন্তামতি ও কোন কার্তা বই ই পাগারে ইন কন্তারতি ও কোন কার্তা বাংলা অর্থ আপনি নগদে না কার্ডে দিতে চান ইংরেজিতে ডু ইউ ওয়ান্ট টু পে ইন ক্যাশ অর বাই কার্ড ইতালিয়ান বাক্য পাগো ইন কন্তামতি পাগো ইন কন্তামতি বাংলা অর্থ আমি নগদে দেব ইংরেজিতে আই শ্যাল পে ইন ক্যাশ ইতালিয়ান বাক্য বা বেনে গ্রাৎসিয়ে বা বেনে গ্রাৎসিয়ে ঠিক আছে ধন্যবাদ ইংরেজিতে অল রাইট থ্যাংক ইউ ইতালিয়ান বাক্য আরিবা সুবি তু ইল তু উ অর্দিনে আরিবা সুবি ইলতু ইল তু উ অর্দিনে বাংলা অর্থ আপনার অর্ডার এখনই আসছে ইংরেজিতে ইউর অর্ডার ইজ কামিং রাইট অ্যাওয়ে ইতালিয়ান বাক্য বুউ ই সাদের তি ও ফুয়েরি বউ ই সদের তি ও ফুয়ুরি বাংলা অর্থ আপনি ভিতরে না বাইরে বসবেন আপনি ভিতরে বসবেন না বাইরে বসবেন ইংরেজিতে ইউ লাইক টু সিট আউটসাইড ইতালিয়ান বাক্য বাংলা অর্থ বাইরে বসবো দয়া করে ইংরেজিতে আউটসাইড প্লিজ ইতালিয়ান বাক্য চে ইল ওয়াইফাই কুই চে ইল ওয়াইফাই কুই বাংলা অর্থ এখানে ওয়াইফাই আছে ইংরেজিতে দেয়ার্স ওয়াইফাই হেয়ার

ইতালিয়ান বাক্য ইলচিবু আরি ভেড়া ত্রা পুকু ইলচিবু আরি ভেড়া ত্রা পুকু বাংলা অর্থ খাবার কিছুক্ষণের মধ্যে আসবে ইংরেজিতে দি ফুড উইল অ্যারাইভ সন ইতালিয়ান বাক্য পশু আবেরে উনপু ডাকুয়া পশু আবেরে উনপু ডাকুয়া বাংলা অর্থ আমি কি একটু পানি পেতে পারি ইংরেজিতে ক্যান আই হ্যাভ সাম ওয়াটার ইতালিয়ান বাক্য চ্যার্তু সুবিতু চ্যার্তো সুবিতু বাংলা অর্থ অবশ্যই এখনই দিচ্ছি ইংরেজিতে সেও রাইট এ ইটালিয়ান বাইক ইল টু উ এ প্রন্তু ইলতু টু উ এ প্রন্তু বাংলা অর্থ আপনার অর্ডার প্রস্তুত ইংরেজিতে ইউর অর্ডার ইজ রেডি ইটালিয়ান বাইক বয়ু ই পোর্তার লো ভিয়া বয়ু ই পোর্তার লো ভিয়া বাংলা অর্থ আপনি কি নিয়ে যাবেন ইংরেজিতে ডু ইউ ওয়ান্ট টু টেক ইট অ্যাওয়ে ইতালিয়ান বাক্য সি দা আসপুর্তু সি দা আসপুর্তু বাংলা অর্থ হ্যাঁ নিয়ে যাওয়ার জন্য ইংরেজিতে ইয়েস টু ঠেকে ইতালিয়ান বাক্য স্যার বে উনা বর্ষা স্যার বে উনা বর্ষা বাংলা অর্থ আপনার কি ব্যাগ লাগবে ইংরেজিতে ডু ইউ নিড এ ব্যাগ ইতালিয়ান বাক্য নো বা ব্যানে কুজি নো বা ব্যানে কুজি বাংলা অর্থ না এমনি ঠিক আছে ইংরেজিতে নো ইটস ফাইন লাইক দিস ইতালিয়ান বাক্য বয়ুনা সেরাতা না সেরাতা বাংলা অর্থ শুভ সন্ধ্যা ইংরেজিতে হ্যাভ এ গুড ইভিনিং ইতালিয়ান বাক্য তোরনা প্রেস্টু দা নই না প্রেস্টু দা নই বাংলা অর্থ আবার শীঘ্রই আসবেন ইংরেজিতে কাম ব্যাক সোন ইতালিয়ান বাক্য তি এ পিয়াচু তু ইল চিবু তি এ পিয়াচু তু ইল চিবু বাংলা অর্থ খাবারটা কি ভালো লেগেছে ইংরেজিতে ডিড ইউ লাইক দা ফুড ইতালিয়ান বাক্য সি এরা দেলিত সিউজু সি এরা দেলিত সিউজু বাংলা অর্থ হ্যাঁ দারুণ সুস্বাদু ছিল ইংরেজিতে ইয়েস ইট ওয়াজ ডেলিশিয়াস ইতালিয়ান বাক্য গ্রাৎসিয়ে পের ইজ টু উ ফিডব্যাক গ্রাৎসিয়ে পের ইজ টু উ ফিডব্যাক বাংলা অর্থ আপনার মতামতের জন্য ধন্যবাদ ইংরেজিতে থ্যাংক ইউ ফর ইউর ফিডব্যাক ইতালিয়ান বাক্য আকে ওরা কিউ দে তে আকে ওরা বাংলা অর্থ আপনারা কয়টায় বন্ধ করেন আপনারা কয়টায় দোকান বন্ধ করেন ইংরেজিতে হট টাইম ডু ইউ ক্লোজ ইটালিয়ান বাক্য কিউ দিয়ামো আললে দিয়েছি কিউ দিয়ামো আল্লে দিয়েছি বাংলা অর্থ আমরা রাত 10টায় দোকান বন্ধ করি ইংরেজিতে উই ক্লোজ এট 10 ইটালিয়ান বাক্য সিউতে আপেরতি দোমানি সিউতে আপেরতি দোমানি বাংলা অর্থ আপনারা কি আগামী কাল খোলা থাকবেন আপনারা কি আগামী কাল খোলা থাকবেন ইংরেজিতে আরই ওপেন টুমেরো ইতালিয়ান শব্দ সোসিয়ামো স্যাম্প্রে আপেরতি সোসিয়ামো স্যাম্প্রে আপেরতি বাংলা অর্থ হ্যাঁ আমরা সব সময় খোলা ইংরেজিতে ইয়েস উই আর অলওয়েজ ওপেন ইতালিয়ান বাক্য বুউন লাবোরো বুউন লাবোরো বাংলা অর্থ ভালো কাজ করুন ইংরেজিতে হ্যাভ এ গুড ওয়ার্ক ডে ইতালিয়ান বাক্য চি বেদিয়ামো দুমানি চি বেদিয়ামো দুমানি বাংলা অর্থ আগামী দেখা হবে ইংরেজিতে সি ও ঠোমের ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এমন আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম সে পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন